ত্রয়োদশ জাতীয় নির্বাচন ও গণভোট পর্যবেক্ষণ প্রতিবেদন। গত পনেরো বছরে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন তিনটি প্রশ্নবিদ্ধ নির্বাচন ও পরবর্তী সময়ে চব্বিশের গণঅভ্যুত্থানের পর সাধারণ জনগণের মাঝে একটি সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক গণতন্ত্র প্রতিষ্ঠার স্বপ্ন প্রবল হয়ে ওঠে। তারই ধারাবাহিকতায় গত বছর এগারোই ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হয় এবং বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে সারা দেশে ব্যাপক আগ্রহ ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়। মানবাধিকার ও দায়িত্বশীল নাগরিক সংগঠন হিসেবে হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি নির্বাচনের সামগ্রিক আয়োজন পর্যবেক্ষণের লক্ষ্যে সারা দেশে চৌষট্টিটি জেলায় পাঁচশো পঁয়ষট্টি জন পর্যবেক্ষক নিয়োগ করেছিল, যারা একশোটি নির্বাচনী আসনের সতেরোশো তেত্রিশটি কেন্দ্রে নির্বাচনী কার্যক্রম পর্যবেক্ষণ করেছেন। এর মধ্যে তিনশো সাতচল্লিশ জন ভোট গ্রহণ শেষে গণনা কার্যক্রমে উপস্থিত থেকে সরাসরি গণনা কার্যক্রম প্রত্যক্ষ করেছেন। এটি উদ্বেগের বিষয় যে অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচনের অঙ্গীকার করা সত্ত্বেও এবং গণপ্রতিনিধিত্ব আইন দুই হাজার পঁচিশ অনুযায়ী পর্যবেক্ষকগণ সুষ্ঠু গণনার স্বার্থে ভোট গণনার সময় উপস্থিত থাকার কথা থাকলেও নির্বাচনী কর্মকর্তা এবং কোনো কোনো ক্ষেত্রে প্রার্থীর লোকজনের বাধার কারণে অন্তত আটচল্লিশ জন পর্যবেক্ষক ভোট গণনার কক্ষে প্রবেশের অনুমতি পায়নি কিংবা প্রবেশে বাধা প্রদান করা হয়েছে। সারা দেশে ভোট গ্রহণ কার্যক্রম বিগত সময়ের তুলনায় সুষ্ঠু, সহিংসতামুক্ত ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। তথাপি আমাদের পর্যবেক্ষণে অন্তত একুশটি কেন্দ্রে ভোট গ্রহণ কার্যক্রম ও পর্যবেক্ষণে কিছু অনিয়ম ঘটনা ঘটেছে বলে প্রাথমিক তথ্য পাওয়া গিয়েছে। তার মধ্যে সিলেট চার আসনের উনচল্লিশ নং কেন্দ্রে কাগাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় বিএনপি কর্তৃক কেন্দ্র দখল করে ভোট দেওয়ার অভিযোগ পাওয়া গিয়েছে। সুনামগঞ্জ দিনী সিনিয়র ফাজিল মাদ্রাসা কেন্দ্রে এইচআরএসএস এর পর্যবেক্ষককে স্থানীয় ছাত্রদল নেতা কর্তৃক হেনস্থা করা হয়েছে এবং ভোট কেন্দ্র থেকে জোরপূর্বক বের করে দেওয়া হয়েছে। এছাড়া হবিগঞ্জে তিন আসনের গোপা প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে বিএনপির এক নেতা কর্তৃক পর্যবেক্ষক প্রবেশে বাধা প্রদান করা হয় এবং অন্য একটি কেন্দ্র বন্ধ করে দেওয়ার হুমকি প্রদান করা হয়। ভোলায় কিছু কেন্দ্রে হামলার ঘটনা ঘটেছে ও ভোট জালিয়াতির অভিযোগ পাওয়া গিয়েছে। বরিশাল বিভাগের কিছু কেন্দ্রে বাহির থেকে প্রার্থীর এজেন্ট ও সমর্থক কর্তৃক ভোটারদের ভয়ভীতি প্রদর্শন ও প্রভাবিত করার অভিযোগ এবং কেন্দ্রের বাহিরে লোকজন জড়ো করে প্রভাব বিস্তার বিস্তারের প্রচেষ্টা লক্ষ্য করা গিয়েছে। ময়মনসিংহ বিভাগে নলবাইদ দক্ষিণ প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে তিনশো ব্যালট পেপার ছিনতাই হয়, যা পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক উদ্ধার করা হয়েছে।
কয়েকটি স্থানে ভোট কেন্দ্র দখল করে জাল ভোট দেওয়ার ও পাঁচটি ব্যালট বাক্স সুরক্ষা সুরক্ষা মানে সুরক্ষা যেটা খোলা থাকার অভিযোগ এসেছে। ইসলামপুর থানার গাইবান্ধা ইউনিয়নের পাঁচটি কেন্দ্রে কিছু অনিয়ম লক্ষ্য করা গেছে। পোড়ার চরে একটি কেন্দ্রে একজন প্রার্থীর এজেন্ট বাদে কোনো এজেন্ট উপস্থিত ছিল না। উক্ত কেন্দ্রে দুপুর দুইটার দিকে প্রায় আশি পার্সেন্ট ভোট কাস্টিং হয়েছে বলে জানানো হয়, যা অন্যান্য কেন্দ্রের তুলনায় অস্বাভাবিক ছিল। উক্ত কেন্দ্রের প্রিজাইডিং অফিসার কেন্দ্র সম্পর্কে যথাযথ তথ্য দিতে অপারগতা প্রকাশ করেন। রংপুর বিভাগের সৈয়দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র একশো সাতষট্টি সহ আরও কয়েকটি কেন্দ্রে প্রাথমিক প্রার্থীর সহযোগীরা আমাদের পর্যবেক্ষকদের ভোট গণনার আগে বের করে দেন এবং গণনা কার্যক্রম পর্যবেক্ষণে বাধা প্রদান করেন। কুমিল্লার পাহাড়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে আমাদের কোনো পর্যবেক্ষককে প্রবেশ করতে দেওয়া হয়নি। রাজশাহী বিভাগের একটি কেন্দ্রে বিএনপির বিদ্রোহী প্রার্থীর এক কর্মী নির্বাচন পর্যবেক্ষকের মোবাইল ফোন যাচাই করে তাকে অন্য আসনের কেন্দ্রে পর্যবেক্ষণে চলে যেতে নির্দেশ করে। অপর একটি কেন্দ্রে প্রিজাইডিং অফিসার ও নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সদস্য পর্যবেক্ষককে মৌখিক মৌখিকভাবে হেনস্থা ও কেন্দ্রে প্রবেশে বাধা প্রদান করে। ঢাকা বিভাগের আট আসনে সিদ্ধেশ্বরী বালক উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রে পর্যবেক্ষককে ভোট গণনার সময় উপস্থিত থাকতে দেওয়া হয়নি। গাজীপুর চার আসনে স্থানীয় ছাত্রদল সভাপতি কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় কেন্দ্রে পর্যবেক্ষক প্রবেশে বাধা প্রদান করে এবং বহিরাগত অভিযোগ তুলে হেনস্থা করে। এছাড়া দেশের বিভিন্ন জায়গায় কিছু কেন্দ্রে ব্যালট পেপারের মুড়িতে আগে থেকেই প্রিজাইডিং অফিসার স্বাক্ষর ও সিল মারার ঘটনা পাওয়া গিয়েছে এবং কিছু সংখ্যক ভোটার অভিযোগ করেছেন তাদের ভোট আগেই প্রদান করা হয়েছে, যদিও পরবর্তীতে কয়েকটি জায়গায় তাদের চ্যালেঞ্জ ভোটের সুযোগ দেওয়া হয়েছে। গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী বাধ্যবাধকতা সত্ত্বেও ভোটের ফলাফল কিছু কেন্দ্রের দৃশ্যমান স্থানে টানায়নি বা প্রদর্শন প্রদর্শিত পাওয়া যায়নি। উপরিউক্ত ঘটনাসমূহ ব্যতীত আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নির্বাচনে বড় ধরনের ব্যত্যয়, সহিংসতা আমাদের দৃষ্টিগোচর হয়নি। সুতরাং এইচআরএসএস মনে করছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পূর্বের যে কোনো সময়ের নির্বাচনের থেকে নিরপেক্ষ, শান্তিপূর্ণ ও সুষ্ঠু হয়েছে। আমরা দেশের নাগরিক ও দায়িত্বশীল ভোটারদেরকে নির্বাচনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানাচ্ছি। সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন, নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সাধুবাদ জানাচ্ছি। এছাড়াও জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে সৃষ্টি হওয়া সুস্থ ধারার গণতান্ত্রিক রাজনীতির জন আকাঙ্ক্ষাকে বাস্তব রূপ দিয়ে নির্বাচনের দিন সহিংসতা ও নৈরাজ্য থেকে দূরে থাকার জন্য নির্বাচনে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দল, নেতাকর্মী ও প্রার্থীদের ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা আশা করছি রাজনৈতিক এই সহনশীলতা নির্বাচন পরবর্তী সময়েও অব্যাহত থাকবে ও দেশ গঠনের সম্মিলিত ভূমিকা রাখবে। নির্বাচন আয়োজনে যে সকল বিচ্যুতি উপরে উল্লেখ করা হয়েছে সেগুলো নিরসনে এইচআরএসএস সরকার এইচআরএসএস সরকার, নির্বাচন কমিশন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে এবং নির্বাচনের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করতে আহ্বান জানাচ্ছে।